আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন এবং অভিনন্দন। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন তারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার পর আপনারা চুপ করে বসে থাকবেন না। আপনারা যার ভিত্তিতে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর এই যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটাকে হাতের মুঠোয় পেয়েছেন, মানে একটা স্বর্ণের হরিণ আপনারা হাতের মুঠোয় পেয়ে গেছেন। আপনারা যারা এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আপনাদের সর্বপ্রথম করণীয় হচ্ছে একজন অভিজ্ঞ ব্যক্তিকে দিয়ে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটাকে সেট আপ করাতে হবে। আপনার এই সেট আপটা যদি কোনোভাবে ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার হাত থেকে স্বর্ণের হরিণটা চলে যাবে, আপনি কখনো আর এই কন্টেন্ট মনিটাইজেশন নাও পেতে পারেন। সুতরাং আপনি এমন একজন ব্যক্তিকে দিয়ে সেট আপ করাবেন যেন কোনোভাবে কোনো ক্রমে আপনার সেট আপটা নষ্ট না হয়ে যায়। এবং কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনি অবশ্যই বসে থাকবেন না। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পূর্বে আপনি যেই জাতীয় কন্টেন্ট ফেসবুকে আপলোড করতেন, আপনি চেষ্টা করতে থাকবেন অবশ্যই, শুধু চেষ্টা নয়, আপনি অবশ্যই করবেন ইনশাআল্লাহ। আপনি পূর্বে যেই জাতীয় কন্টেন্টগুলো ফেসবুকে আপলোড করেছেন, আপনি তার চেয়েও ভালো ভালো মানের কন্টেন্ট আপনি ফেসবুকে কন্টিনিউ আপলোড করতে থাকবেন। যেহেতু আপনি যে কোনো একটা কন্টেন্ট ফেসবুকে আপলোড করলে ফেসবুক থেকে আপনি ডলার ইনকাম করতে পারবেন, সেহেতু আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে আমাকে অবশ্যই ভালো ভালো মানের কন্টেন্ট ফেসবুক আপলোড হবে। কারণ কন্টেন্ট মনিটাইজেশন মানেই হচ্ছে আপনি যেই কন্টেন্টটাই আপলোড করবেন ফেসবুক সেইটা থেকেই আপনাকে ডলার দিবে। অবশ্যই এটা আপনি কোনো ক্রমে ভুলে যাবেন না। কোনো ক্রমে ভুলে গেলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটাকে ধরে রাখতে পারবেন না। আপনার স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতাটা রক্ষা করাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পেয়েছি যে অনেক জুনিয়র ইউজারও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। আমি দেখলাম যে মাত্র 1500 ফলোয়ার নিয়ে একজন ব্যক্তি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। একজন ব্যক্তি 4 মাস কোনো ভিডিও আপলোড করে না, সেই ব্যক্তিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। আবার যাদের অনেকেরই এঙ্গেজমেন্ট ডাউন আছে, প্রচুর পরিমাণে লাল আছে, সেই ধরনের ব্যক্তিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। এবং যাদের আইডিতে গ্রোথ অ্যাট রিস্ক আছে, সেই ধরনের ব্যক্তিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। আমরা অনেকদিন ধরে ফেসবুকে কাজ করে চলে আসছি, কিন্তু ফেসবুকে কাজ করতে এসে আমরা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইনি। আমরা বলতে আমি পাইনি, আমি আমার কথাই বলবো। আমার কিন্তু 17.5 ঘন্টা 18 ঘন্টা পর্যন্ত সময় দিনে ফেসবুকে ব্যয় করেছি, তথাপি আমি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন আমি অর্জন করতে পারি নাই। এটা বিশ্বাস করি যে আল্লাহ পাক যেটা আমাকে দেয়নি, ইনশাল্লাহ হয়তোবা এর চেয়ে ভালো কিছু আল্লাহ পাক আমার কপালে লিখে রেখেছেন, যার কারণে আমি হয়তোবা কন্টেন্ট মনিটাইজেশন পাইনি। আমি একজন ব্যক্তির একটা কন্টেন্ট দেখতে পেলাম যে তার প্রায় 21,57,000 ফলোয়ার, সেই ব্যক্তি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে মাত্র 2 থেকে 3 দিন আগে। সুতরাং আমরা যারা ফেসবুকে কাজ করতে আসছি কোনোভাবে হতাশ হব না। হতাশ না হয়ে আমরা ফেসবুকে কাজ করতে এসেছি, ফেসবুকে কাজ করব। এবং যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন ইনশাল্লাহ সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আপনারা অবশ্যই ভালো ভালো মানের কন্টেন্ট আপলোড করবেন, ভালো ভালো মানের কন্টেন্ট আপলোড করে নিজেদেরকে টিকিয়ে রাখবেন ফেসবুকে ইনশাআল্লাহ।